তো হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি সেই পৃথিবীর সবথেকে বড় দুর্গা ঠাকুরটি দেখতে, যেটা আমাদের নোয়াপাড়ার কামালপুরে হচ্ছে। তো চলো যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো। আগের বছরও এখানে ঠাকুরটা হয়েছিল, কিন্তু পুজো হয়নি। প্রশাসন থেকে পারমিশন দেওয়া হয়েছিল না, ওই জন্য আগের বছর পুজোটা বন্ধ ছিল। কিন্তু এই বছর পুজোটা হবে, প্রশাসন থেকে পারমিশন হয়েছে। তো বন্ধুরা, আমরা এখন আছি কুশোবেড়িয়া, একটু আগে দুইশো তিন পুকুরের এইখানে। জাস্ট এইখানে ভিউটা একবার দেখো, দুপাশেই বড় বড় গাছ। এইটা হচ্ছে আমাদের কুশোবেড়িয়া দুইশো তিন পুকুর। মেঘলা আবহাওয়া, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, কিন্তু ঘুরতে বেরোনোর জন্য আবহাওয়াটা একদম পারফেক্ট। তো বন্ধুরা, এটা হচ্ছে কুশোবেড়িয়া বাজার। ছোটোখাটোর মধ্যে একটা ভালো জায়গা। কুশোবেড়িয়া বাজার পার করার পরেই আমরা চার পাঁচ মিনিটের মধ্যে ঢুকবো পানিখালি বাজারে। পানিখালি বাজারের থেকে আমরা চলে যাব লেফট সাইডে, সোজা চলে গেল আড়ংঘাটা, বাঁদিকে চলে গেল রানাঘাট। আমরা রানাঘাটের দিকেই যাব। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা চলে এসেছি পানিখালি বাজারে। সামনের থেকে আমাদের লেফট সাইডের রাস্তা নিতে হবে। তো হ্যালো বন্ধুরা, আমরা একটু পানিখালি দাঁড়িয়েছিলাম, তো পানিখালি থেকে বেরোলাম।
আবার যাচ্ছি সামনের দিকে, তো সঙ্গে থাকো, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা প্রায় নোয়াপাড়া বাজারে চলে এসেছি। নোয়াপাড়া বাজারের থেকে সোজা চলে গেল রানাঘাট, আর বাঁদিকে চলে গেল সেই কামালপুর, যেখানে আমরা যাচ্ছি। তো আমরা নোয়াপাড়ার থেকে বাঁদিকের রোডটা দিয়েই সামনের দিকে যাব।
নোয়াপাড়া থেকে বাঁ দিকের রাস্তায়।
তো এখান থেকে কামালপুরের দূরত্ব প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার হবে, সঠিক বলতে পারছি না। মনে হচ্ছে সামনে স্কুল ছুটি হয়েছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা আমাদের গ্রাম বাংলা। আমরা কামালপুর স্কুলের কাছে চলে এসেছি। বাঁদিকে এটা কামালপুর হাই স্কুল। কামালপুর বললে তো যারা রানাঘাট, কৃষ্ণনগর, চাকদা, কল্যাণী, যেখান থেকেই হোক, দেখো
এখানে টাকা দিলে অটোর নাম্বারটা দেখে রাখা দরকার ছিল।
এই হচ্ছে আমাদের অটো টোটোওয়ালা ড্রাইভারদের অবস্থা। ওরা ঠিকঠাক সাইকেল চালাতে পারে না, কিন্তু অটো টোটো নিয়ে বেরিয়ে পড়েছে রাস্তায়। কিভাবে বেরোলো ওইখান দিয়ে দেখতে পারলে, একটুর জন্য আমরা বেঁচে গেলাম। তো যেটা বলছিলাম, যারা রানাঘাট, কৃষ্ণনগর, কল্যাণী, চাকদা এই দিকটা থেকে আসতে চাও, তো তারা রানাঘাট থেকে সহজেই টোটো, বাস, অটো পেয়ে যাবে। তারপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি টোটাল গাইড করে দেব কিভাবে কিভাবে এখানে আসতে হবে। এখানে এটা একটা প্রাইমারি স্কুল। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের সেই যে পৃথিবীর মধ্যে সবথেকে বড় দুর্গা ঠাকুরটা হচ্ছে সেইখানে পৌঁছে যাব। তো দেখতে থাকো। তো আমরা প্রায় চলে এসেছি, আমরা চলে এসেছি ওইখানে।
আমরা চলে।
এই যে কতগুলো ভাই বোন ঘুরতে এসেছে দেখতেই পাচ্ছ, ওরাও ঠাকুর দেখতে এসেছে। তো বন্ধুরা চলো, এখান থেকে তো বাইক নিয়ে নামা যাবে না, ওই জন্য বাইক আমরা ওইখানে রেখে এসেছি। তো আমরা এখন এইখান দিয়ে হাঁটতে হাঁটতে যাবো, প্রচণ্ড কাদা। তো দেখতে তো এখান দিয়ে সব প্রতিমা দাঁড় করানোর কাজ চলছে। বেশি হবে, একশো ফুটের বেশি ছাড়া কম হবে না মনে হয়।